নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে। তো আজকে আমার অনেক কটা ভিডিও হয়ে যাবে, তিনটে। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদ। এটা বলতে ভুলে গেছিলাম, যার জন্যে পরে বললাম। ঠিক আছে, চলো এখন আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে আজকে সকালবেলা একটা ভিডিও এসে পৌঁছেছে আমার কাছে, যদিও তার চ্যানেল আমি দেখি না, হাইড করা আছে, কিছু আসে না আমার কাছে। একজন পাঠালো, ঠিক আছে, একজন পাঠালো ভিডিওটা। সেটা হচ্ছে ম্যাডামের, এই আমাদের সমাজসেবিকা যে ম্যাডাম, সেই ম্যাডামের সাথে হাইকোর্টে একসাথে জড়ো হওয়ার মধ্যে কোনো একজন, আমি তাকে এখানে হাইলাইট করতে চাই না, আমি ভিডিওটা ম্যাডামের উদ্দেশ্যে এখন এই প্রথম পোর্শনটা ম্যাডামকে নিয়েই বলবো যে সেই মহিলাটি আপনাকে নিয়ে যে ভিডিওটা করেছে, আপনি কি দেখেছেন ম্যাডাম? আমি এটার এটার ক্লারিফিকেশান চাই ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে, এটা চাই। কারণ আপনি একটা সৎ কাজ কার্যসিদ্ধি করার জন্য ওয়াইটিতে এসছেন, এটাই আমাদের অনবরত বোঝা, আমরা বুঝতে পারছি আপনার লাইভ থ্রু, আপনার মেসেজে আমরা এটাই বুঝতে পারছি যে আপনি এখানে একটা ভালো কাজ করতে এসছেন, অশান্তি নোংরামি এগুলো হাঁটানোর জন্য আপনি এসছেন। তো সেই জন্যে এই নোংরা অশান্তি হাঁটানোর জন্যই কিন্তু আপনারা হাইকোর্টে গিয়েছিলেন, এবং সেখানে যারা যারা গিয়েছিল আপনার সাথে সবাই নোংরা হাঁটাতে আর অশান্তি দূর করতে একটা স্মুথ স্বচ্ছ ওয়াইটি দেওয়ার জন্য কিন্তু আপনারা ওখানে উপস্থিত হয়েছিলেন, তাই রাইট? আমি ঠিক বলছি তো ম্যাডাম? তো আজকে সকালে যার ভিডিওটা দেখলাম তাতে করে আপনার উদ্দেশ্যে যেই বার্তাগুলো এলো সেইগুলোর আমি সত্যতা ঠিক বুঝতে পারলাম না, সে কি বলতে চাইছে। সে গেছিল তার নিজের স্বার্থে, কেন কি কে তাকে কেউ বাজে কথা বলেছিল, তার শাস্তির দাবিতে সে পৌঁছেছিল, হ্যাঁ এটা বুঝতে পারলাম তার ভিডিওর মারফতে, এটাই বুঝতে পারলাম। আর বুঝতে পারলাম আপনি নাকি হোয়াটসঅ্যাপ গ্রুপে লোককে, চোরকে বলেন চুরি করতে আর গৃহস্থকে বলেন সজাগ থাকতে, মানে আপনি এখানে ওয়াইটিতে দ্বন্দ্ব আরও লাগাচ্ছেন, এইটাই সে মেসেজটা দিল। তাহলে আমাদের মতো মানুষ যারা, দেখুন আমরা না আপনার সাথে যুক্ত আছি, না আপনার বার্তা আমরা দিই, যেটুকু সাপোর্ট একটা ভিডিওর মাধ্যমেই আপনাকে বলেছিলাম আমি যে আপনার একটা বার্তা, যখন প্রীতমের কেসটা চলছিল সেই সময় আমি বলেছিলাম যে এইটা শুনে মনে হলো না এবার ঠিক করছে, এবার ঠিক লাগছে। যাই হোক, যে কারণ যেভাবেই হোক, হেলে হোক দুলে হোক, যেভাবেই হোক, প্রীতমের কেসটা এখন যে জায়গায় গেছে তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ দিয়ে আমি ভিডিও করেওছি আগে, এখনও ধন্যবাদ দেবো যে এই জিনিসটা প্রথম থেকে হলেই ভালো হতো, মাঝখানে অনেক কিছু স্তর স্তর পেরিয়ে গেছে, সেগুলো না হলেই ভালো হতো। সেগুলো যখন করছিলেন তখন কিন্তু আমি আপনার প্রতি একটা অসন্তুষ্ট প্রকাশ করেছিলাম, কিন্তু যেদিন থেকে বুঝতে পারলাম যে না প্রীতমের কেসটা এখন যেটা বার্তা দিচ্ছে এইটা ঠিক, তো এটা পরিকল্পিত কিনা জানি না, কারণ ওয়াইটির ব্যাপার তো ম্যাডাম, ওয়াইটির ব্যাপার এখানে কিছু বোঝা যায় না, পরিকল্পিতভাবে কেউ সূচ হয়ে ঢুকে আবার কেউ ফাল হয়ে বেরিয়ে যায়, সবটাই পরিকল্পিত থাকে, হ্যাঁ বুঝতেই পারবেন না। এমন ঝগড়াঝাটি করবে যাতে ভাববেন কি যে হ্যাঁ এই বোধহয় সত্যি সত্যি লেগে গেল লেগে গেল লেগে গেল, তলায় তলায় দেখবেন তাদের সাথে শান্টিং করা আছে। এগুলো এতদিনে দু বছরে আমরা বুঝে গেছি। তো সেই ক্রিয়েটার ক্রিয়েটার যে আপনার সাথে ইয়েতে গিয়েছিল ওই হাইকোর্টে, তার ভিডিও থেকে বুঝতে পারলাম যে আপনি তো একদম ওয়াইটিকে শান্ত করতে আসেননি, আপনি ওয়াইটিকে আরও অশান্ত করতে এসছেন। এটা আপনাকে তো ক্লারিফিকেশন দিতে হবে ম্যাডাম, কারণ অনেক মানুষ আপনাকে পছন্দ করে, আবার অনেক মানুষ আপনাকে কম পছন্দ করে, আবার অনেক মানুষ আপনাকে একদমই পছন্দ করে না। সব রকম মানুষ ওয়াইটিতে আছে। আপনি অনেক বৃহত্তর ইয়েতে নিয়ে কাজ করেন, একটা সার্কেল নিয়ে আপনি কাজ করেন বাইরের জগতে, আমি সেটা ধরছি না, কিন্তু আমাদের ওয়াইটির এই সার্কেলটার মধ্যে অনেক মানুষ আপনাকে অনেক পছন্দ করে, অনেকে কম, অনেকে মিডিয়াম, অনেকে করেই না। কিন্তু আপনাকে পছন্দ করা মানুষের তালিকায় যে আপনাকে সাথে গিয়েছিল ওইখানে ওই হাইকোর্টে, তার আজকে সকালে ভিডিওটাতে আমি কিছু মাথা মুন্ডু বুঝলাম না, ক্যা হুয়া ম্যাডাম, ক্যা হুয়া, হুয়া তো ক্যা হুয়া, কি হয়েছে? আপনি ওই বলছে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে একে উস্কান বলেন, একে একে নিয়ে একে নিয়ে ভিডিও কর, ওকে নিয়ে ভিডিও কর, অথচ সামনে নাকি স্ক্রিনে এসে আপনি ভালো সাজেন। আপনি সামনে স্ক্রিনে এসে ভালো সাজেন, ভালো কথা বলেন, কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে তাতান। এটাই তো বললো, এইটাই তো বললো। এইটার আপনি সত্যতাটা আপনি বলবেন, আমি আপনার মুখ থেকেই শুনতে চাই এটা, এবং ভিডিওর মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে এটা শুনতে চাই, এই ব্যাপারটা কি? কারণ এটা ভিতরের লোক, আমরা কিন্তু অনেকটা দূরের লোক, কারণ আমরা আপনার কোনো ভিডিও ক্লিপিং ইউজ করি না, আপনার কোনো বার্তা আমাদের চ্যানেল থেকে যায় না, এইটুকু ডিস্টেন্স আপনার সাথে আমাদের আছে। কিন্তু যারা আপনার ক্লিপিং ইউজ করেছে, যারা আপনার বার্তা তাদের চ্যানেলে দিয়েছে, তারা আপনার সাথে অনেকটা বেশি ক্লোজ। তো সেই মানুষ যখন ভিতরের খবর বার করে দিল, এইটা সত্যতা সত্যতাটা আপনি আপনার মুখ থেকেই একটু জানতে চাই। প্লিজ আপনি একটু এটা খোলসাটা করবেন যে আপনার কাছ থেকে বেরিয়ে গিয়েও কিন্তু আপনার নামেই বদনাম করছে, যেটা তার স্বভাবগত দোষ, যেটা তার স্বভাবগতই দোষ, এটা আমি জানি, বাট এটা সত্যতা কতটা সেটা আমার জানা নেই। সেজন্য আপনাকে বলবো আপনার চ্যানেলের মাধ্যমেই আপনি এটা ক্লিয়ার করবেন। আর একটা কথা আপনাকে বলবো ম্যাডাম, ভিডিওর মাধ্যমেই, তো আপনার একটা ইমেজ আছে, আপনি যেখানে সেখানে প্রত্যেকের লাইভে ফট করে উঠে যাবেন না, কারণ আপনার যে আপনি যে কাজটা করতে এসছেন এবং আপনার বাইরের জগতের যে স্ট্যাম্পটা আছে আপনার, সেইটাতে না আপনার যা বলার আপনি নিজের চ্যানেল থেকে এখন বলছেন, খুব ভালো কথা, বাট এই যে যে লাইভ করছে তার লাইভে গিয়ে উঠে পড়ছেন, এটা না ঠিক মানে ঠিক আপনার সাথে যায় না। এটা আমার অভিমত প্রকাশ করলাম, এটা আবার আমার অভিমত প্রকাশ করলাম। তবে কিছু ক্ষেত্রে মনে হয় ঠিক, সেদিন যেমন ওই আমাদের রেনবো লাইভে এসে বললেন ব্যাপারটা, সেটা ঠিক লাগলো। আবার কিছু কিছু লাইভ দেখছি এদিক ওদিক চলে যাচ্ছেন আপনি, এটা আমার ঠিক লাগছে না। তো যাই হোক, কিছু ক্ষেত্রে ঠিক লাগে, সব জিনিসই তো খারাপ ভালো থাকে। তো আমার এটা মনে হলো আপনার সাথে যায় না ব্যাপারটা। আপনি আপনার চ্যানেল থেকে আসবেন, যা বলার বলবেন, যা করার করবেন। তো আমি এটাই আপনাকে বললাম যে আপনারই দলের, মানে দলের মানে কি, আপনার খুব কাছের লোক ছিল, সে হঠাৎ করে বেরিয়ে, যেটা তার করেই থাকে, এতদিন করে গেছে, আগেও করে গেছে দেখেছি, তো সে আপনার নামে এরকম বদনাম একটা ছড়িয়ে দিল যে আপনি দুমুখো সাপ, আপনি ভিতরে এক বাইরে এক, আপনি এইখানে স্ক্রিনে ভালো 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 কথা বলেন, অথচ গ্রুপ খুলে গ্রুপের মধ্যে লোককে উস্কান, লোককে লোককে লেলিয়ে দেন, এর পিছনে লেলিয়ে দেন, ওর পিছনে লেলিয়ে দেন, আপনি খুব বাজে মানুষ, আপনি খুব বাজে মানুষ। এটাই কিন্তু সে প্রমাণ করলো ভিডিওর মাধ্যমে।
এটা আমি ক্লারিফিকেশন চাই আপনার কাছ থেকে, বুঝলেন ম্যাডাম? আচ্ছা, এবার আমি যাই একটু অন্য ট্র্যাকে। হ্যাঁ, এবার আমি যাই একটু অন্য ট্র্যাকে। এই যে আজকে দুপুরে লাইভ হলো একটা ভিডিও, আমি একটুখানি উত্তেজিত হয়ে করেছিলাম, কারণ ভালোবাসার মানুষ তো, যাদের ভালোবাসি তাদের এই মন থেকে ভালোবাসি। এখানে ওই কি বলবো, এত স্বার্থ দেখে মানে কোথায় আমার উচিত যাওয়া, কোথায় যাওয়া, মুখে এক কাজে এক, এরকম করে ঠিক অভ্যস্ত নেই। যাকে মন থেকে একবার ফেলে দিই তাকে ফেলেই দিই, তাকে ফেলেই দিই। এইরকম থুতু চাটা অভ্যাস তো সবার থাকে না, তো সেই জন্যে থুতুটা ঠিক চাটতে পারলাম না। তো যাই হোক, এখানে আমি নেংটিকে কিছু বলবো। হ্যাঁ রে নেংটি, এই নেংটি, তোর ন্যাংটামির অনেক কিছু আজকে আবার নতুন করে কিছু দেখলাম, জানিস তো। আজকে তোর ন্যাংটামির আবার নতুন করে কিছু দেখলাম। কত মিথ্যে কথা বলছিলিস সেখানে বসে বসে, কত মিথ্যে কথা বলছিলিস, আর কত মিথ্যে কথা বলবি? তোকে এক সময় না কবিতা ভট্টাচার্য গোলাম হয়েছিলিস তুই, তাই তো? এক সময় কবিতা ভট্টাচার্যার গোলাম হয়েছিলিস তুই, তো এখন তুই কার গোলাম? মানে তুই সারাটা জীবন কি গোলামি হয়ে থাকবি? সারাটা জীবন কি তুই গোলামি হয়ে থাকবি? এখনো তো কারোর না কারোর গোলাম তুই। ভুল বলছি? তুই মনকে জিজ্ঞেস কর, তুই তোর মনটাকে জিজ্ঞেস কর, তুই এখন কার গোলাম? মানে তোর গোলামি খাটতেই ভাল লাগে, তাই না? হ্যাঁ, বুঝতে পারছি, তোর গোলামি খাটতেই ভাল লাগে। একসময় কবিতার গোলামি করেছিস, এখন আবার কারোর গোলামি করছিস। মানে তুই গোলামিটাই তোর প্রফেশন, গোলামিই খাটবি, আর তো বাকি প্রফেশন তো আছেই, সেটা তো আর কিছু বলছি না। তো তুই ওখানে বসে বসে একজনের নামে থুপেই যাচ্ছিস, থুপেই যাচ্ছিস, থুপেই যাচ্ছিস। শোন, এমন একটা বন্ডিং থাকে না, তুই তোরা যদি একশোটা ঝুন নিয়ে আসিস না, একশোটা ঝুন মানে ঝুনে কারা আসে বলতো? শিয়ালরা আসে। একশোটা ঝুনে শিয়াল নিয়ে এসেও যদি অ্যাটাক করিস না, তোরা না পারবি না, পারবি না, বুঝতে পেরেছিস? কারণ তুই তোর সাথে আমাকে মিলিয়ে ফেলবি না। আমি মানুষটাই টোটাল আলাদা। আমি যাকে ঘৃণা করি একদম ঘৃণা করি, মানে কোনো কোনো মনের অ্যাঙ্গেল থেকেই মাপ করতে পারি না। যাদের মাপ করে দেওয়ার করে দিয়েছি, করে দিয়েছি, কিন্তু যাদের মাপ করার নয় তাদের মাপ করতে পারি না, পারবো না। যে অন্যায় কাজ তুই করেছিস তোর জন্য যা আমি, তুই কি বললি আমি তোর জন্য কিছুই করিনি না? এই যে বিকিনি ড্রেসটা যে পরিয়েছে, এত একটা ন্যাস্টি বলবো না মূল্যবান বলবো না কি বলবো ওটাকে, না কুখ্যাতি সুখ্যাতি যাই ড্রেস, বিকিনিটা আমাদের চোখে, ভারতীয়দের চোখে কি ড্রেস, কি ড্রেস? সেই ড্রেসটা আমি কার জন্য পরেছিলাম, কাকে সাপোর্ট করতে গিয়ে পরেছিলাম, কে দায়ী বল, বল আমাকে। তোকে সাপোর্ট করতে গিয়ে আমাকে কি কি ফেস করতে হয়েছে, তোকে সাপোর্ট করতে গিয়ে কবিতাকে কি কি ফেস করতে হয়েছে, কার জন্য করেছিল এগুলো? কবিতার চ্যানেল তো নেই। আমি ময়দানে আমি নেমেছিলাম, ময়দানে আমি নেমে যুদ্ধটা করেছিলাম তোর জন্যে, এবং তার জন্য যা ক্ষতিপূরণ হয়েছে আমার হয়েছে, তোর তো হবেই, কারণ তোকে নিয়েই তো লড়াই, তোকে বাঁচানোর জন্যই তো লড়াইটা ছিল, তোকে যাতে লোকে দুটো বাজে কথা না বলে সেই জন্যই আমাদের লড়াই ছিল। আর তুই আজকে আজকে সেখানে মানুষটা বলছিস ওইটাকে কি বলে, ওইটাকে কি করে জানি না। ওয়াও ওয়াও ওয়াও, এই না হলে তোর ফিতরাত, এই না হলে তোর আত্মা, এই না হলে তোর ব্রড মাইন্ডেড। তুই কত ভালো না, তুই বলিস না তুই খুব সরল সোজা, তুই খুব সরল সোজা বলিস না, কিচ্ছু বুঝিস না, তোকে দিয়ে সবাই সব করায়। তাহলে এই কথাগুলো আজকে কে বলালো তোকে দিয়ে? আজকে যে কথাগুলো বললি এই কথাগুলো তোকে কাকে কে বলে শিখিয়ে দিয়েছে? কারণ তুই তো নিজে থেকে কিছু বলতে পারিস না, তুই নিজেই স্বীকার করলি যে তুই নিজে থেকে কিছু করতেই পারিস না। তাহলে আজকের কথাগুলো যেগুলো বললি সেগুলো তোকে কে শিখিয়ে দিয়েছে, কে গোলামি করেছে? এখন তোর গোলামটা কে? তার এই এটাও কারো শেখানো কথা বলছিস, এটাই মেনে নিতে হবে, কারণ তুই নিজে থেকে কিছুই করতে পারিস না, তাই না? হ্যাঁ, আর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যা বলার। আমি মনে করি আমি মনে করি কবিতা ভট্টাচার্যকে যে যাই মনে করুক, যে যাই বলুক, আমি মানি না। কারণ ও ওয়াইটি না করুক, হ্যাঁ ওয়াইটি জোনে ও থাকে, ও জানে, ও আগে হয়তো দেখতো না, যতদিন ধরে এই বস্তুটা মানে এই নেংটির সাথে ওর বন্ধুত্ব হয়েছে যবে থেকে, তবে থেকে ওয়াইটি সব মানুষজনকে চেনা শুরু করেছে মেবি। কারণ তখন আমি ছিলাম না, অনেক পূর্বে অনেক কিছু হয়েছে, যাদের যাদের নাম নিচ্ছিল অনেকে, তাদেরকে আমি চিনিও না। আমার সাথে যতদিন থেকে যা হয়েছে আমি তাদের সম্পর্কেই বলতে পারবো, আমি সেইটুকু পর্যন্তই বলতে পারবো। আগে কার সাথে কি হয়েছে আমি জানিও না, বলতেও চাই না। আর এই বন্ধুত্বটা কবিতা ভট্টাচার্যের সাথে ছিল, তোর তোর ছিল। আর সেখানে আমি কি কি বলেছিলাম নিশ্চয়ই তোর কাছে সেগুলোও আছে। আমার মনটা যে কি টাইপের সেটা নিশ্চয়ই তুই একটু হলেও বুঝবি, মানুষ নয় তুই বুঝবি না। তোকে আমি কাকে কি কথা বলছি তুই বুঝবি না, তুই বুঝবি না, তুই বুঝলি কি না বুঝলি আমার বুদ্ধি, আমার তাতে কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। এই যে বসে বসে মিথ্যে কথাগুলো বলছিলিস না, যে ওকে কি করে কি জানি, লজ্জাও লাগলো না একটু বলতে, না লজ্জাও লাগলো না। তুই যে মানুষ, যে মানুষের উপকার নিয়ে, পয়সা নিয়ে, তাদের ভিডিওর মারফতে সাপোর্ট নিয়ে যে অস্বীকার করতে পারে, কিয়া পাতা যে এখন যারা তাকে উপকার করছে তার তা অস্বীকার করবে না কোনোদিন, কিয়া পাতা। হুম, সে করুক বা না করুক তাতে আমাদের কিছু এসে যায় না, আমার বা আমার বোনের কিছু এসে যায় না, ঠিক আছে? এটুকু গ্যারান্টি দিতে পারি। তোরা ঝুনে আয়, ঝুনে নেমে যা, কিন্তু কিছু এই যে আছে কিছু একটাও ইয়ে করতে পারবি না, এরপর টেনে বার করতে পারবি না। বোঝাতে পারলাম? এটাকেই বলে বন্ডিং, এটাকেই বলে রেসপেক্ট, এটাকেই বলে ভালোবাসা। তোরা হয়তো এখন নজর দিবি যে এদের ভালোবাসা চলে যাক, মিসআন্ডারস্ট্যান্ডিং হোক একটা। ওয়াইটির ভালোবাসা তো দেখলাম অনেক, ওয়াইটির ভালোবাসা দেখলাম। একটা মাত্র ব্যক্তি যে মুনকাই, মুনকাই ওয়ার্ল্ডের আজকে নামটা নেব, এই ব্যক্তিটির সাথে আমার কোনো একটা কারণে আমার লাইভে এসেছিল, তখন আসে তার নামটা নেয়নি আমার কাছে যে সে ও ওইটাই ও, কারণ ওই মেন চ্যানেলটা থেকে নাকি আসতে পারছিল না, সেই জন্যে সেই চ্যানেলটা থেকে ঢুকতে পারছিল না বলেই অন্য একটা আইডি, অন্য একটা নাম দিয়ে একটা এসেছিলো, কিন্তু সেটা আমাকে জানায়নি যেটা ও, আমি তো বুঝতেই পারছি না কে কে কে, দিয়ে আমি লাস্টে ব্লক করে দিই, সেইটা ওর রাগ হয়ে যায়। এই রাগটা অহেতুক রাগ করেছে। যাই হোক, ও এখন ওয়াইটিতে নেইও, তো ওকে নিয়ে আমি জীবনে কোনো কথা আর বলবো, আগে যা হয়ে গেছে হয়ে গেছে, বাট ও আমার কাছে এসেছিলো। তো এইরকম মানুষ হতে হয়, এইরকম এইরকম হতে হয়। বউ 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 করে চেল্লানোটাই মানুষের পরিচয় হয় না, বোঝাতে পারলাম? তো আমি না ওকে নিয়ে, মুনকাইকে নিয়ে কোনো কথা বলেছি আর না কোনোদিন বলবো, না কোনোদিন বলবো। ও ভুল বুঝে, মানে একদমই টোটালটাই ভুল বুঝে ও রাগ করে বেরিয়ে গেল যে তুই আমাকে হাইড করলি কেন, তুই আমাকে হাইড করলি কেন? আর আমি না জানলে কি করবো, আমি না বুঝতেই পারিনি যেটা ও, এইটা হয়েছে, আর কিচ্ছু হয়নি, আর কিচ্ছু হয়নি। বাট এখানে ভালোবাসা একদম মুরগি পোষার মতো, ওয়াইটির ভালোবাসা মুরগি পোষার মতো। তো ঈশ্বরের কাছে প্রে করি কিসি কা নজর না লাগে, আবারও বলে দিলাম কিসি কা নজর না লাগে। যে রিলেশন কিভাবে, এটা এই রিলেশনটা আমাদের ওয়াইটির রিলেশন না, ওয়াইটির থ্রুতে ওর সাথে আমার পরিচিত হয়েছে ঠিকই, বাট আমাদের রিলেশনটা না ওয়াইটির মানে কি বলবো, ওই ওয়াইটিতে মানেই সীমাবদ্ধ নয়, ওয়াইটির মধ্যেই সীমাবদ্ধ নয়, একদম মন থেকে মনের। আজকে যে আমি ভিডিওটা করলাম না, আমার এই লাইভটা দেখলাম, আমাকে পাঠালো একজন, কারণ ওই সময় বিজি ছিলাম আমি, আমার দেখেই মটকা গরম হয়ে গেছে। ও জানেও না আমি ভিডিও করেছি, ও জানেও না আমি ভিডিও করেছি।
এটাই বলে ভালোবাসা। আর আমি লাস্ট একটা কথাই বলবো, কবিতা যেটাই করেছে, যা করেছে এখন পর্যন্ত, জাস্ট পাল্টা উত্তর দিয়েছে, অ্যাটাকের উত্তর। এটা খুব ভালো করে কান দিয়ে শুনে রাখুন। যে যে মানুষ নোংরাভাবে অ্যাটাক করেছে, আরো অনেকে উঠেছিল ওইখানে, দেখছিলাম যে কবিতার মেয়েকে যে বলেছিল হ্যাঙ্গিং করে দেবে, ঝুলিয়ে দেবে, আর কবিতা বলেছিল তার মা বিড়ি বাঁধে, এরকম একজন উঠেছিল। তো বারবার তার হাউস ওয়াইফ নিয়ে বা বাচ্চার পায়খানা পরিষ্কার করা নিয়ে, হ্যান নিয়ে তাকে পোকিং করা হয়েছিল। যতগুলো ভিডিও আজ পর্যন্ত কবিতার থ্রুতে এসছে, যে কটা, প্রত্যেকটাতে আমি মনে করি অ্যান্সার ব্যাক দিয়েছে, অ্যান্সার ব্যাক। কোনোটাই যেচে পড়ে কলকাঠি করতে যায়নি, আমার তো জানা নেই। অজান্তে আমার আসার আগে কিছু হয়ে থাকলে আমি সেটা বলতে পারবো না। আমার থাকা অবস্থায় ও যেচে পড়েও কলকাঠি কারোর করতে যায়নি। ও যা করেছে এখন পর্যন্ত, যারা করেছে তাদেরকে উত্তর দিয়েছে, তাদেরকে উত্তর দিয়েছে। সেই উত্তরগুলো নিয়ে এখন ঘ্যানর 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 করলে হবে? উত্তরগুলো নিয়ে ঘ্যানর ঘ্যানর, প্রশ্নগুলো কোথায় গেল? প্রশ্নগুলো যেগুলো ছোড়া হয়েছে, যেগুলো ছোড়া হয়েছে সেগুলো উজ্জ কর্পূরের মতো উবে গেছে, যেগুলো ছোড়া হয়েছে সেগুলো উবে গেছে, আর যেগুলো উত্তর এসছে সেগুলো নিয়ে ঘ্যানর ঘ্যানর, না সেগুলো নিয়ে ঘ্যানর ঘ্যানর, ভারী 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 মজা। হ্যাঁ, তবে ওয়াইটিতে এসে অনেক বুঝে গেছি যে মানুষের উন্নতিতে মানুষ কিভাবে টেনে নামানোর চেষ্টা করে, বন্ধুত্বের গাদ্দারি কিভাবে করে, সব বুঝে গেছি এখানে এসে। সেজন্য আর বন্ধুর সার্কেলটা না আর বড় পরিধিটা বাড়াতে চাই না। একজন থাকি বা দুজন থাকি বা তিনজন, খুব হ্যাপি থাকবো, বেশি লোকের দরকার নেই। অতি সন্ন্যাসীতে গাজনটা নষ্ট হয়। আমাকে কেউ কিছু বললে আমি কারোর কাছে এক্সপেক্ট করবোও না যে কেউ আমার হয়ে লড়বে, আমি এটা আশা করবোও না, রাখি না। আশা যেখানে রাখা হয় সেখানে নিরাশা হয়, ওই জন্য আমি আশা রাখি না। আজকে যে আমি আমার বোনের জন্য যে কথাটা বললাম সেটা ও নিজেও জানে না, ও আশাও করেনি। এটা আমার মন থেকে আসে, আমি করি, সবার জন্যই তাই করেছি এখন পর্যন্ত। কেউ আমাকে বলবে না, বললেই এ করবো না, বললেই আমার করতে ইচ্ছা করবে না। যেটা আমি করবো সেটা আমার মন থেকে করবো। আমি আগেও তাই করেছি অনেক কিছুবার। যেটা এই নেংটির বিষয়ে, নেংটিও যে খুব বলেছে আমাকে তাও বলবো না যে খুব এটা কর এটা কর, ও জানিয়ে দেয় ব্যাপারটা, জানিয়ে দিত ব্যাপারটা, এবার তোর তোর যেটা ইচ্ছা তুই সেটা কর। তো ভালোবাসতাম তাই করেছি, তাই পিছনে বাঁশ খেয়েছি বড়, তাই না? এখনো শান্তি হচ্ছে না আমাকে বাঁশ এত দিয়ে, আরো বাঁশ দেওয়ার ইচ্ছা হচ্ছে, দিয়ে যা দিয়ে যা, দেখি কত বাঁশ দিতে পারিস আর কত নিতে পারি, দেখবো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই যেটুকু বলার ছিল আমি বললাম। ম্যাডামের উদ্দেশ্যে একটা ক্রিয়েটার যে বার্তাটা ছড়িয়েছে সেটা সত্যতাটা আমি ম্যাডামের মুখ থেকে জানতে চাই। আর আর বিশেষ করে ম্যাডাম যে নেংটির যে লাইভে নেংটির পাশে বসেছে, তাতে করে মানে ম্যাডামকে কি বলবো আর, দেখেছে ম্যাডাম নিজের চোখে তার চাল চরিত্র দেখেছে। তো যাই হোক, সব জায়গায় এরকম গিয়ে উঠে পড়াটা যা আমার মনে হয় সাজে না, সেটাই আমি তুলে ধরলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে পাশে থাকবে।